আমার নাম জাহাঙ্গীর আলম সিদ্দিকী। আমি গত 28 তারিখ সার্ভিক্যাল C5-এর প্রবলেম নিয়ে আমার অর্থোপেডিক্স ডক্টর ফিজিওথেরাপির জন্য রেফার করে। সো আমার জন্য আসলে ফিজিওথেরাপির ব্যাপারটা খুবই, this is the first time যে আমি ফিজিওথেরাপি নিয়েছি। সো যখন আমি সার্চ দিলাম, অনেক ফিজিওথেরাপিস্টের সেন্টার, অনেকের সাথে কথা বললাম। আমার কাছে মনে হয় বাংলাদেশে মনে হয় হসপিটালের থেকেও বেশি ফিজিওথেরাপি সেন্টার আছে। তো আমার জন্য কার কাছে যাব, it will be a tough call আমার জন্য। পরবর্তীতে আমি যখন স্যারের প্রোফাইলটা দেখলাম, আর যেহেতু উনি বঙ্গবন্ধু মেডিকেল কলেজের সাথে অ্যাসোসিয়েটেড আছে, that the give me the confidence যে না, হয়তো I am going to the right place. So আমি 28 তারিখ আসার পরে এবং ব্যাক টু 28 তারিখ আমি 2 মাস ধরে এই সার্ভিক্যাল ফাইভের প্রবলেম নিয়ে ব্যথার ওষুধ খেয়ে রাতে আমি ঘুমাইতে পারছি না। That's the saddest part and painful part. যারা রাতে ঘুমাইতে না পারে তারা হয়তো বুঝতে পারে, otherwise it would be tough অন্যের জন্য যে রাতে ঘুমাইতে না পারাটা কত কষ্ট। আলহামদুলিল্লাহ, ওনার এখানে আমি 7-8 দিন যাওয়ার পরে আমার পেইন বেড়েছে। যখন আমি স্যারের সাথে কনসাল্ট করছিলাম, তো স্যার আমাকে কিছু এক্সারসাইজ বাসায় দিয়েছিল যেটা আমি মিস করেছিলাম। তো স্যার বললো যে না, আপনি তো একটা কম্বিনেশন মিস করেছেন। তখন আমি নেক্সট ডে দিন থেকে যখন বাসায় এটা নিয়মিত করতে থাকি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ওনাদের চেষ্টা আমার রাতের ব্যাক, যে রাতে যে সার্ভিক্যাল ফাইভের পেইন, হাতের পেইন, এটা আলহামদুলিল্লাহ না, এখন আমি শান্তি মতো ঘুমাইতে পারছি। সবচেয়ে আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া এবং ওনাদেরকে ধন্যবাদ যে ওনারা আসলে ওনাদের একজন staff Biplab, he is a nice guy and professional guy. স্যারের ইনস্ট্রাকশনে he do excellent job. আলহামদুলিল্লাহ, এখন আমি অলমোস্ট I must say যে আমার 70% আমি রিকভারি করেছি। তো স্যার আমাকে সাজেস্ট করলো, যেহেতু আমি আমার office Narayanganj, so I have to come every day 2-3 hours journey. So স্যারের সাজেস্ট করলো ইনিশিয়ালি যেহেতু আমার বাসায় কিছু আপনার এক্সারসাইজ দিবে, এক্সারসাইজ কন্টিনিউ করলে তো ইনশাল্লাহ আল্লাহ যদি চায় 100% রিকভারি করতে পারবো। ধন্যবাদ আপনাদেরকে এবং আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া।